নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। প্রতিদিন আপনারা আমার রান্নার ভিডিও দেখেন, আজকে দেখুন তত্ত্ব সাজানো। সামনেই আমার ছেলের বিয়ে, তাই কয়েকটা তত্ত্ব সাজাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তত্ত্ব সাজানো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আমি একটা গ্রিন কালারের পেটিকোট নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি টিয়া পাখিটা তৈরি করে নেবো। দেখুন সমান সমান করে আমি ভাঁজগুলো করে নিচ্ছি, যেমন শাড়িতে কুঁচি দেয় ঠিক সেরকমভাবে করে নিলাম। কুঁচিটা আমি করে নিয়েছি, এবারে সমান করে সাজিয়ে নিতে হবে। নিয়ে আমি একটা সবুজ সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। আমি একটা সরু সুতো দিয়ে এই লেজের দিকটা বেঁধে নিচ্ছি। লেজের দিকটা আমি ভালো করে বেঁধে নিলাম। লেজটা আমার বাঁধা হয়ে গেছে, আমি সুন্দরভাবে গোছ করে সাজিয়ে নিলাম। এখন আমি টিয়া পাখির বডিটা তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে মোটামুটি একটা আইডিয়া করে এটাকে ভাঁজ করে নিতে হবে। এটা আমি লেজের ডানার দিকটা করে নিলাম, মোটামুটি টিয়া পাখি আইডিয়া হয়ে গেল। এখন আমি টিয়া পাখির মুখের দিকটা করে নিচ্ছি। ওখানেও একটা সরু সুতো বেঁধে নিলাম, দেখুন করে পুরো পাখির মতন তৈরি করে নিলাম। টিয়া পাখিটা তৈরি করতে লাগছে আঠা আর লাগছে ডালচিনি। আমি ডালচিনি নিয়েছি, আপনারা কাগজ কেটেও নিতে পারেন। আর ইয়েলো পেপার দিয়ে দুটো পা কেটে নিয়েছি। সোয়েট পেপার থেকে আমি ডানাটা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি একটা ঠোঁট, টিয়া পাখির যেমন ঠোঁট হয়, আর একটা চোখ তৈরি করবো বলে লাল রঙের সোয়েট পেপার। আমি একটা গ্রিন কালারের সুতোও নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচি। এইগুলোই লাগছে টিয়া পাখিটা তৈরি করতে আর সোয়েট পেপার। এখন আমি টিয়া পাখিটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন গলাটায় আমি কি করছি, সুতোটা বাঁধা ছিল ঠিকঠাক করে নিলাম, পুরো পাখিটাকে আমি শেপে নিয়ে চলে এসেছি। গলায় আমি লাগিয়ে নিচ্ছি লাল আর সাদার একটা বেল্ট মতন, সোয়েট পেপারের ধারের অংশটা থেকে কেটে নিয়েছিলাম। আর লাগিয়ে দিচ্ছি একটা চোখ রেডি করেই রেখেছিলাম, সেটা লাগিয়ে দিলাম। আর লাগিয়ে নিচ্ছি পিছন দিকে একটু আঠা লাগিয়ে আমি টিয়া পাখির ঠোঁটটা লাগিয়ে নিলাম। ডানাটাও আমি আগে কেটে রেখেছিলাম, এইবার সামান্য একটু আঠা দিয়ে এই ডানার উপরে মেরে দিলাম, তাতে দেখতেও ভালো লাগছে। দেখুন এখন আমি ডালচিনি টুকরোগুলো দিয়ে গাছের ডালটা, পাখি যে বসে আছে গাছের ডালে, সেটা তৈরি করে নিচ্ছি। দেখলেন তো, ডালচিনি দিয়ে আমি পুরো গাছের ডালটা তৈরি করে নিলাম।
দুটো পা আমি ইয়েলো পেপার দিয়ে কেটে রেখেছিলাম, পা দুটো আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে গাছের ডালের ওপরে পা দুটো লাগিয়ে দেবেন, দেখতে খুব সুন্দর লাগবে। ঠিকঠাক করে দুটো পা আমি সেট করে দিলাম। টিয়া পাখিটা সুন্দরভাবে আমি গাছের ডালে বসিয়ে নিলাম। পেটিকোট দিয়ে টিয়া পাখিটা আমি তৈরি করে নিলাম। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি টিয়া পাখিটাকে। তত্ত্ব সাজানো টিয়া পাখিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।